আসসালামু আলাইকুম ভিউয়ার্স, শিল্প মন্ত্রণালয় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে 15/12/2024। ভিউয়ার্স, ভিডিও শুরু করার আগে আপনারা যারা BD job circular YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে ফলো দেবেন। ভিউয়ার্স, এখানে বলা হয়েছে যে শিল্প মন্ত্রণালয়ের পত্র নং এত তারিখ 4/7/2024 মাধ্যমে প্রাপ্ত ছাড়পত্র অনুযায়ী বাংলাদেশ শিল্প কারিগরি সহায়তা কেন্দ্র বিটাক রাজস্ব খাত সমূহ নিম্ন বর্ণিত শূন্য পদ সমূহে অস্থায়ী ভিত্তিতে বিধি মোতাবেক পদে অন্যান্য ভাতাদি সহ পদের পাশে বর্ণিত বেতন স্কেল অনুযায়ী সরাসরি জনবল নিয়োগ এর নিমিত্তে বাংলাদেশের নিকট প্রকৃত নাগরিকের নিকট অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। বিহার এক নম্বর যে পদটি রয়েছে পরিকল্পনা কর্মকর্তা একজন কাকে নিবে, এখানে স্নাতক পাশ করতে হবে বা বেতন 22,000 টাকা থেকে 53,060 টাকা বেতন। এখানে দুই নম্বরে যে অ্যানিমেটর তিনজন কাকে নেবে, স্নাতক পাশ করতে হবে বা এখানে বলছে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান বা ইনস্টিটিউটে প্রকৌশল, তড়িৎ প্রকৌশল বা তদনুরূপ প্রকৌশল বিষয়ে ডিপ্লোমা পাশ করতে হবে। বেতন এখানে 12,500 টাকা থেকে 30,230 টাকা বেতনে সরকারি অনুযায়ী ভাতাদি প্রাপ্য হবেন। তিন নম্বর যে পদটি রয়েছে লাইব্রেরিয়ান একজন কাকে নিবে, এখানে স্নাতক পাশ করতে হবে, বেতন 11,000 টাকা দিয়ে 26,590 টাকা বেতনে। চার নম্বর যে পদটি রয়েছে সহকারী গুদাম রক্ষক দুইজন কাকে নিবে, এসএসসি পাস ইন্টার পাস করলে আপনারা আবেদন করতে পারবেন। তো 9,300 টাকা থেকে 22,490 টাকা বেতন। পাঁচ নম্বর যে পদটি রয়েছে ভিউয়ার্স, এখানে জুনিয়র টেকনিশিয়ান বা machine tools operator, general electronics দুইটি, general electrical works, electrical maintenance workshop automate একটি, রেফ্রিজারেশন অ্যান্ড এয়ার কন্ডিশনিং দুইটি, ওয়েল্ডিং অ্যান্ড ফেব্রিকেশন চারটি, কম্পিউটার ও তথ্য প্রযুক্তি দুইটি। এখানে আপনারা যারা ভোকেশনাল দিয়ে পাশ করছেন 3 বছরের বাস্তব অভিজ্ঞতা লাগবে, তাহলে আপনারা আবেদন করতে পারবেন। এখানে 9,300 টাকা দিয়ে 22,490 টাকা বেতনে দেওয়া হবে।
6 নম্বর রয়েছে জুনিয়র ড্রাফটসম্যান, একজন কাকে নিবে, ভোকেশনাল পাস করলে আবেদন করতে পারবেন। তবে টেকনিক্যাল ট্রেনিং সার্টিফিকেট TTC পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। সংশ্লিষ্ট কাজে 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। গ্রেড 16, 9,300 টাকা দিয়ে 22,490 টাকা বেতনে দেওয়া হবে এবং সরকারি নিয়ম অনুযায়ী আপনারা বেতন পাবেন এবং ভাতা পাবেন। পাম্প ড্রাইভার একজন কাকে নিবে, শিক্ষাগত যোগ্যতা সেম, বেতন 8,800 টাকা দিয়ে 21,310 টাকা বেতনে দেওয়া হবে। ভিউয়ার, যেখানে যে গ্রেড আছে সেই গ্রেড অনুযায়ী প্রথমে বেতন দেওয়া হবে। এখানে আবেদন শুরু হবে। পরীক্ষায় অংশগ্রহণের ইচ্ছুক প্রার্থী https:/btakteltalk.com BD ওয়েবসাইটে আবেদন পূরণ করতে পারবেন। তবে আবেদন শুরু হবে 8/12/2000, সরি ভিউয়ার্স, 18/12/2024 সকাল 9 ঘটিকা থেকে 19/1/2025 বিকাল 5 ঘটিকা পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। তবে এখানে যদি 100-র বেশি কমেন্ট হয় তাহলে আমি দেখাবো কিভাবে এটা আবেদন করতে হয়। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কেউ বাজে কমেন্ট করবেন না। ধন্যবাদ।